আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু কটন ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন, hundred percent cotton fabric. Full ভিডিওটি কন্টিনিউ করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? দেখতেই পাচ্ছেন এটা নিমকি ডিজাইন করা, চায়না লেস করা, হাতায় লেস। এটা পুরো প্যানেলটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা থাকবে। এগুলো কিন্তু পিওর কটন, রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য, তাই তো?
জি, খুচরা মূল্য। এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
যারা আচ্ছা যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে?
ভিডিওটা মূলত হচ্ছে পাইকারি ভিডিও আপু, যারা হচ্ছে বিজনেসের জন্য বা শোরুমের জন্য নিতে চান জমজম সুইস কটন, আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, সর্বনিম্ন প্রাইসে পাবে
এটা একটা ডিজাইন। হুম হুম আচ্ছা ওকে, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে? ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ টাকায়।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু, জমজম অরিজিনাল সুইস কটন, রং গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে। আর আপনার এতগুলো জমজমের কালেকশন শুধুমাত্র কিন্তু হচ্ছে পপস লাইফস্টাইলই পাবেন, কারণ এগুলো অন্যান্য শোরুমে পাবেন না, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ।
আজকের একটা ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট, অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এইটা হচ্ছে একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রচুর জমজমের কালেকশন আসছে, ঠিক আছে? বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও হাতায় চায়না লেস করা। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, হাতায় নিমকি ডিজাইন করা, প্যানেলে হচ্ছে কাজ করা আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে পাবেন। এটা ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও নিমকি ডিজাইন করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। ভাইদের প্রচুর কালেকশন ডিজাইন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, সবগুলো প্যান্ট কাট, ওড়নাগুলো পাঁচ হাতের, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে ঢাকার বাহিরে।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে অ্যাডভান্স করা লাগবে না।
ওকে, বারোশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ভাইরা ফুল ক্যাশ অন দিচ্ছে।
হ্যাঁ,
আর একটা স্পেশাল ব্যাপার হচ্ছে যে আপনারা কিন্তু একে তো ডেলিভারি ক্যাশ অনে পাচ্ছেন, তার উপরে আবার কিন্তু প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন ডেলিভারি বয়ের কাছ থেকে, ঠিক আছে।
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেস ওয়ার্ক করে, এগুলো সবই চায়না লেস। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আপনারা কিন্তু এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের একদম সফট কপি তাদের ফেসবুক পেজে আপ মানে আপলোড দেওয়া পেয়ে যাবেন। আপনারা ডে বাই ডে নিত্য নতুন ড্রেস চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সবগুলো ড্রেসেরই আপডেট তাদের পেজে দেওয়া থাকে, তাই না?
হ্যাঁ, আমাদের সব কথা থাকবে।
বারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক। এটা থাকবে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যানেলটা, এইটা থাকবে প্যান্ট, এটা ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা ওড়না, বারোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা অ্যাশের ভিতরে, যারা হাইনেক চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। হাইনেকের দুই একটা ডিজাইন আছে। এটা প্যান্ট, ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাগুলো এরকম আসলে কিন্তু লেচার করা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত। এটার তিনটা কালার থাকবে, তাই না?
হ্যাঁ, এটা মোট চারটা কালার আপু এখন।
চারটা কালার আছে। ওকে, এটা প্যান্ট, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।